ও ভাই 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 ভাই, কিতা রে, ভালো আছে নি?
ইয়া আল্লাহ, তুইও নবই রইছ।
ও ওইটাছে।
অত বড় জলজন্ত মানুষ আমার চৌকো পড়লো না, আমার চৌকো ডিস্টার্ব ধরিল না কিতাবে।
ডিস্টার্ব নাই, ওই যে কইছিলাম তোমার মনে আছে?
মনও তো আছে, কাম হয়ে যাব, চিন্তা করিস না।
আর কিছু হইল
ও আরেক কথা, যা যা কইছিলাম মনে আছে,
তাই মনে
মনে রাখিস। তুই আমার এই হিয়াল মাথা ডাকস আর আমি বুঝে কর্ম তোর খাও, পারলে তোরে আমি বাস দিব।
বাতি জানি ওটা।
আসসালামু আলাইকুম দাদা, কিতাবা কিতাবা না তো বুঝতাছি বা বুঝছে নি, ভাল লাগে না রে বাবা।
না বা, এনে কিতা আরো গাছের তলে বইছে রে বাবা। হ্যাঁ দেখ।
ওই বাবা চাচা, তোমারে তো পাইছি রে বাবা, ভালো হয়েছে।
আচ্ছা,
ও দিন হবারির কোয়া যায় গো আমার ফেরেন যে ও তো বা বিয়া করিল আর তো আমি তো বিয়াও করার না ভাই, লাগা কার কুড়ি এগো ও
হ্যাঁ, চাচা তাতে কিতা খোঁজ বেটা, এমন ফেস লাগাইমু বুঝছেন, জিলাপির জেলা ফেস নানি ওলা চাচারে খালি গান নাম কো দেখবে না চাচা কিতা করি।
আচ্ছা জান হমিদপুরের বা হমিদপুরের গু
হ্যাঁ, ও যা চাচা যাইমু দেখবে গিয়া নানি এমন বাইরা সরাইমু বুঝছস নি, দেখবে না হাঞ্জার আগে দেখবে না তোর বিয়া শেষ।
আসারি চাচা thank you চাচা, খুশি হইব রে বা।
ও মনে করে চাচাই সেলিমে আসামা ছাড়িচ্ছে, আর সেলিমে আসাম আত্মীয় মরবা।
Thank you চাচা, thank you চাচা। থাকতে তো উলু হইতো বুঝছে নি, এক পিস চাচা আমার যারে যায় লাল তুই বিয়া করতে নাইনি, আমার সুইতা চাচারে দিছি লাগাইয়া বিয়ার শখ মিটবো তোর, যা যা আমি আছি রে ভাই।
লালি রে,
ও ভাই সাহেব,
ভাইয়া
কিতা হলো বালা?
কোনো কয় খবর পাইরেন?
না ভাই,
এলাকাত নো বাতাসও খবর একটাই ঘুরে,
কিতা খবর হয়েছে?
আমারে মানুষে কিতা ডাকন
ইয়াল বুদ্ধি এলা মাথা ভাই সাহেব।
শিয়াল বুদ্ধি মাথা, আমারে বিশ্বাস করস তো।
জি অবশ্যই ভাই সাহেব, আপনার বিশ্বাস করি।
আস্থা এলাকাত উড়ের তোর যে বন্ধু, বন্ধুয়ে কিন্তু সুতিয়া চাচারে লাগাইছে, খাইল বাদ বজর তোর হর বাড়ির এলাকাত গিয়া তোর বিয়া খান ভাঙ্গিলি।
হুম, ইয়াল্লাই তো কিতা খবর হয়েছে?
বিয়া ঠিকানির বুদ্ধি আছে আমার কাছে।
তো ওটা একটা জুত লাগাও না ভাই সাহেব।
এশার তো আবো বাকি আছে, এখন বিকাল হয়েছে।
হুম,
এশার নমাজও গিয়া কোনো গিয়া ফেসকে এগু লাগাইয়া আইও বলে ওলা চুতিয়া এগু লগ ধরছে, গিয়া কাল সকালে আইয়া বুঝছ নি আস্তা এলাকাত রঠাইব। আপনারা এইগুলো বিশ্বাস করেন না জানি, এগুলোকে আমার বেঙ্গা।
আচ্ছা ভাই সাহেব, ঠিক আছে ভাই সাহেব, খবর দিয়েছেন খুশি হইলাম ভাই সাহেব। তাই কি
আচ্ছা ওলা যাইতে কিনি অত বড় একটা নিউজ দিলাম তোরে।
না, জি না ভাই সাহেব, ঠিক।
ইটা ব্যাগ দি কিতা করতাম বে?
রাখিলেন ব্যাগ আসতে আপনি রাখিলেন।
না না, ব্যাগ লাগতো না।
মুরগা আর কোনটাও পাইরাম না বা। ও হেলাল জান না? ও হেলাল, ও ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ বাহ, বড় সুন্দর লাগে রে।
ভাই।
ও এলাকার মাঝে জানো নি একটা পাতাও লড়ে না আমারে না কইয়া।
জয় জানি ভাই,
তুমি তো কিতা করিলে ইরাই? হ্যাঁ,
এটার চিন্তা করেন না ভাই, ফার্স্ট দাওয়াত আপনি পাইবা ভাই।
দাওয়াত তো ভাই খালি দাওয়াত হয়নি রে, দাওয়াতে তো কিচ্ছু হয় না। হুন, এলাকা তোর বিয়া লইয়া কতটা চলের বুঝরে নি। তোর বিয়া কিন্তু হইতো না, বাইরে যদি খুশি না রাখস বিয়া হইতো না, বুঝিস।
আল্লাহ ভাই, এটার চিন্তা আপনি করবা না ভাই, বুঝছেন নি?
খুশ কর বাইরে, খুশ কর, বুঝরে না নি তা আর বুঝরে না নি।
বুঝছেন নি? তো ওগুন দরৌকা ভাই, বুঝছেন নি? আর দাওয়াত পাইবা নে ভাই, বুঝছেন নি?
ওই হুন, একটু কিয় কিয় চলিস, তোর পিছে কিন্তু বহুত লাগি গেছে।
জি আচ্ছা,
ওকে, ভালো থাকিস, বাই বাই, আসি, টেনশন করিস না।
জি আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম। ওকে ভাই। হালার কি এক ঝামেলার মাঝে ফললাম। ইয়াল চুটিয়া বেটা, এরপরে চুটিয়া বেটা গুন্ডা, সবর মুসিবতে তো আমার যে বিয়া লাগাইছি লাগের তো বুড়ি ওখানে আর শুনেও দিতে পারতাম না, ইমিটেশন দিয়া বিয়া করা লাগবো। আলার খেনে যে ই গারু মাঝে আমার জন্ম খান তা হইল রে ওয়া, মাথায় আর কাম করে না।
মুরগা তো একটা বানাইছি ওলার।
আচ্ছা রো।
আরে তুই বো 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 বো, খাইদিনি
আরে বইটা খাওয়া তো সারি দিছি রো।
বালা করছস, তা শরীর লাগে বালা না। মুরগাই করে বানাইছি বুঝছত নি, আর গুয়ার না বুঝছত নি, গুড় একটা ফোন লাগাই রাখ সাইন।
স্যার লাগাও।
এই এই তোর কোন সময় কইছিলাম আইতে, তুই এখন আইরে না দে, অন্য বই রইছি তোর লাগিয়া। না কেন এখনো, জলদি আয়।
ভাই আইছি রে ভাই, ভাই আইছি, এক মিনিট এক মিনিট ভাই, ভাই সাহেব এক মিনিট।
ভাই ইগু আইলে না নি তারে ধরিলি মুশকিল কিতা করতাম বা?
গুছা গুছা উঠাইস না, গুছা উঠাইস না, আউক আমি দেখলাম ভাই আছে, রাখ রাখ রাখ।
ভাই সালাম আলাইকুম।
আইলে দেখি কিতা করতাম?
ওরে কইলাম তুই রক্ত গরম করিস না, বো আমার সাথে।
আইছি রে লেগে গেছে রে ভাই।
আচ্ছা তুই টই টই ওরে গুণ রে, মনে করস না নি বাইয়ের খবর থাকে।
না ভাই জানি ভাই,
হ্যাঁ, এলাকাত কিতা কর রে, সব খবর আছে। সুইতা চাচারে কুনানো লাগাইছো, তারপরে তোমার হিয়ালে কিতা করে সব বাইয়ের জানা। হ্যাঁ, বিয়া করতে হয় না নি, তোমার আমি বিয়া করাইলাম, আমারে খুশ না করলে তো ভাই বিয়া যদি হইতো না, তুই বুঝস।
না, তুই মানি ব্যাগ কিতা দেস? মানি ব্যাগ থেকে টেকা বার করি দে। দূর মানি ব্যাগ থেকে, মানি ব্যাগ থেকে করতাম পয়সা বার করি। কদিন ধরে বাইরের লোকে চল রে, জানোস না নি বাইক কিলা। আচ্ছা যা, টেনশন করিস না, ভাই আছি। চল চল চল, আইয়ো।
চলো।
সুতিয়া গুন্ডা তার হলটি যদি নামি পয়সা দিলাই, তে আমার আর বিয়া করার হইতো না। কোন সিফাত পড়লাম তো।
এই রে সুতিয়া চাচা, সারা এলাকার মানুষ তোমারে সুতিয়া চাচা ডাকে, তা আমি একলা একজন ডাকলে কি হইব রে? কিতা অবস্থা কিলা
ঠিক আছে রে, পালাও যা।
যাইতাই কি বাইরে খুশ করতে না?
করুন করুন। মনে হয় ছেলে মেয়ে মনে হয় হাসা মাসা না, ছেলে মেয়ে হাসা মারতেও মারব।
যাও, বাইরে কথা মনে রাখিও।
করবো না, করবো না।
যাও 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 যাও।
কি এগুর পাল্লাত পড়লাম, এগুর কাছ থেকে বাঁচে কিলা আলা সত্যি আমি তো আমি জানি, কিন্তু এগুর থেকে বাঁচে কিলা?
সেলিম ভাই সাহেব নি রে?
ওই রে কি জানো?
না, কার লগে মাতবা?
না রে, ও আমার কপাল লগে মাতি, বুঝছেন?
তোমার কপালের লগে, তোমার কপাল কি তো হইছে ঘটনা?
ওই কপাল লগে মাতি। তোমার তো সত্যি আমি বুদ্ধি তুমি জানো, তোমার তো ইয়ালোর বুদ্ধি, বুঝছেন?
হ্যাঁ
আমরা এক কাম করি না, দুজন আমরা মিলি যাই।
হ্যাঁ, তুমি আমারে দেখতে পারো না বা,
দূর বা দেখতাম না কে হইছে। দুজন আমরা এক কাম করি, তোমার যে বুদ্ধি দেওয়া হিয়ালের বুদ্ধি আর আমার যে সত্যি আমি বুদ্ধি, দুজনে একখানা হইলে, বুঝছো?
পুরো একটা কম্বো হয়ে যাবে এলাকার মাঝে।
একবারে লইয়া লইব।